ন্যায় বিচারের ক্ষেত্রে, সত্য সাক্ষ্য দানের ক্ষেত্রে, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে, সমাজে ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে তাকওয়ার পরিচয় দিতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারেরা, সত্যের উপর, সত্য ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, এবং সত্য সাক্ষ্য দানে অবিচল থাকো। শুহাদা বিল কিসতি ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওম, কোন সম্প্রদায়ের প্রতি ভালোবাসা যেন তোমাকে ন্যায় সাক্ষ্য দানে, অন্য কোন সম্প্রদায়, সেটা হোক মুসলিম, সেটা হোক খ্রিস্টান, সেটা হোক ইহুদি, সেটা হোক বিধর্মী, সে যদি বিধর্মী হয়, সে যদি আপনার অপরিচিতও হয়, তারপরেও আপনাকে ন্যায় সাক্ষ্য দিতে হবে, আপনাকে সমাজে সত্য প্রতিষ্ঠা করতে হবে। আপনি বিচার সালিশ করেন, যেটাই করেন না কেন, আপনাকে অন্য ধর্মের প্রতি আপনাকে আক্রোশ, অন্য ধর্মের প্রতি আপনাকে কোন রকম যেন আপনাকে ক্ষতি, অন্য ধর্মের প্রতি আপনাকে সে ভিন্ন ধর্মের মানুষ, এজন্য আপনি ন্যায় বিচার থেকে দূরে সরে থাকবেন, এরকম যেন না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। সে যে ধর্মেরই হোক না কেন, যে গোষ্ঠীরই হোক না কেন, যে বংশেরই হোক না কেন, সে আপনার শত্রু যদি হয় তাহলে ন্যায় সাক্ষ্য দিতে হবে, ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেও তাকে ভয় করতে বলেছেন, তোমরা ন্যায় সাক্ষ্য দানে অবিচল থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, সময় অনেক চলে গিয়েছে, শেষ করে আস শেষ করে দিচ্ছি। তো তাকওয়ার যে গুণাবলী, তাকওয়ার যে হুকুম, সেগুলো আমরা যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে পারি। তাকওয়ার যে পরিচয় আমি তুলে ধরেছি, সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, যাকাত দিবে, হক কথা বলবে, মানুষের মানুষের অধিকার নষ্ট করবে না, মানুষ তারপরে সে সৎ মানুষের সাথে উঠা বসা করবে, সে পোশাক তাকওয়ার পোশাক পরিধান করবে। এগুলো হচ্ছে মুসলিম ইমানদার মুত্তাকির পরিচয়, মুত্তাকির গুণাবলী। তো।